কিরে মদন, কোথায় গিয়েছিলিস? এরকম মুখ শুকনো করে আছিস কেন? আরে কি হয়েছে বল।
কি বলবো রামুদা, মহাজনের কাছ থেকে টাকা নিয়ে চাষ করেছিলাম, একটু বৃষ্টি হয়নি এবছর। কিভাবে যে মহাজনকে টাকা দেব? বাবু, এবছর টাকা দিতে পারবো না, সব ফসল নষ্ট হয়ে গেছে বৃষ্টির অভাবে। এবছর কি খাবো সেটাই ভাবছি বাবু।
তুই কি করবি সেটা আমি বলতে পারবো না। আমার টাকাগুলো নিয়েছিস, টাকাগুলো ফেরত দিবি, না হলে তোর জমি আমি নিলাম করে দেব, এটা মনে থাকে যেন।
কি গো, চুপ করে বসে আছো? মহাজনের কাছে গিয়েছিলে? মহাজন কি বলেছে? কি হলো, বলছো না যে?
মহাজন বলেছে টাকা না দিতে পারলে জমি নিলাম করে দেবে। আমি যে এখন কি করব খুঁজে পাচ্ছি না গো, আমাকে আর বাঁচতে ইচ্ছে করছে না।
মদন, টাকাগুলো জোগাড় করেছিস? দে টাকাগুলো দে, না হলে কিন্তু লোকজন এসেছে, জমি নিলামে করে দেব। কি রে, কি করবি বল, দাঁড়িয়ে আছিস কেন?
এই বছরটা আমাকে সময় দিন না বাবু, পরের বছর সমস্ত টাকা শোধ করে দেব। এই বছর বৃষ্টির অভাবে সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, কি করে দেব বাবু?
কাকু, এই সমস্যার সমাধান করতে গেলে আমাদের গাছ লাগাতে হবে প্রচুর পরিমাণে, বৃষ্টিও হবে, ফসলও ভালো হবে। আমরা বইতে পড়েছি। চলুন আমরা সকলে মিলে গাছ লাগাই, তবেই সমস্যার সমাধান হবে।
দেখেছিস মদন, বৃষ্টিও হলো আর ফসলও ভালো হলো, আমাদের সবারই উপকার হলো বল।
হ্যাঁ রামুদা, তুমি ঠিকই বলেছ। ওই ছেলেটা যদি না বলতো তাহলে আমরা এরকমই পিছিয়েই থাকতাম, কিছুই করতে পারতাম না। ছেলেটা আমাদের ভালো বুদ্ধি দিল।
হ্যাঁ মদন, তুই ঠিকই বলেছিস। ওই ছেলেটা যদি না বুদ্ধি দিত তাহলে আমরা পিছিয়েই থাকতাম, আমরা কিছুই করতে পারতাম না। তাই আমাদের সবারই উচিত গাছ লাগানো, গাছই আমাদের বাঁচাবে।